ইসমাইল জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। তো ইব্রাহিম খলিলুল্লাহ, ওনাকে কত নমরুদের সাথে কি করতে হয়েছে? মোকাবেলা করতে হয়েছে। কি কিসের জন্য? আল্লাহর হকটা দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করার জন্য নমরুদের সাথে মোকাবিলা করতে হয়েছে। সেটার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ওই মোকাবিলা করেছে উনি আল্লাহর জন্য এমন ফানা ছিল, এমন দেওয়ানা ছিল, নিজেকে তো দিয়ে দিয়েছে আল্লাহর জন্য। বিবাহ শাদী করার আগে তাহলে উনি আল্লাহর জন্য ফানা হয়ে গেছে। যখন বিবাহ মুবারক করেছে, সন্তানও হয়নি, উনি এর আগে আল্লাহর জন্য কোরবানি দিয়েছে। হাদিসে পাকের মধ্যে আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছে 1000 বকরি, 300 গাভী, 100 কোরবানি দিয়েছিলেন। তাহলে 1000 বকরি, 300 গাভী এবং 100 অন্যান্য পশুর মধ্যে কোরবানি দিয়েছিল। তাহলে মানুষ ফেরেশতারা পর্যন্ত সেটার অবাক হয়ে গেছিল, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের এটাকে দেখে। সেটা দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, রব্বুল আলামিন যদি আমাকে একজন সন্তানও যদি দিত, আমার সন্তান খোদার জন্য, আল্লাহর জন্য কোরবানি করে দিতাম, সুবহানাল্লাহ। সন্তান তো দেয়নি। যখন খানায়ে কাবার টুকরার মধ্যে গেল, তখন আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ আমাকে একটা সন্তান দান করুন, সুবহানাল্লাহ। তো সন্তান যখন দান করলো, হাদিসে পাকের মধ্যে আছে 7 বছর, 10 বছর, 13 বছর, তিনটা রেওয়ায়েত আছে ইসমাইল জবিহুল্লাহ। যখন আসলো, এক বা এক রাত, দুই রাত, তিন রাত, আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্ন দেখাচ্ছে, ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আপনার কাছে চাই আপনার পছন্দনীয়, যেটা আপনার কাছে প্রিয়, অতি সন্নিকটে, যেটাকে আপনি পছন্দের মধ্যে পছন্দের সহিত পছন্দ করেন, সেটা আমি আমায় রব্বুল আলামিনের জন্য কোরবানি চাই। সুবহানাল্লাহ। সর্বাপেক্ষা প্রিয় বস্তুটি আমি কোরবানি চাই। তাহলে গরু দিয়েছে, ভেড়া দিয়েছে, দুম্বা দিয়েছে। তা আল্লাহ বলতেছেন, ওই দোয়া যে খানায়ে কাবার মধ্যে দোয়া করেছে, সন্তানের জন্য কবুল হয়েছে, এবং যদি সন্তান হয়, সেটা আল্লাহর জন্য কোরবানি দিয়ে দিব। ক্লিয়ার? তখন সন্তান যখন হলো, আল্লাহ বলতেছেন, আমি তোমাকে ছাড়বো না। মহব্বতের বিষয়, এটা আবার মারামারি না। আল্লাহ কবুল করেছে।
তখন ইব্রাহিম খলিলুল্লাহকে একবার, দুইবার, তিনবার যখন স্বপ্ন হলো, স্বপ্ন বাস্তবায়ন হলো। ছেলের কাছে গেল, "আব্বু গো, আমি তোমার আল্লাহ আমাকে স্বপ্ন দেখাইছে, আমি স্বপ্ন আদিষ্ট হই তোমাকে কোরবানি দেওয়ার জন্য।" তো ছেলে বলতেছেন, "আব্বু, যখন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বলেছে আমাকে কোরবানি দেওয়ার জন্য, আমি রাজি।" সুবহানাল্লাহ। وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আমি আহ্বান করলাম, হে ইব্রাহিম, أن يا إبراهيم قد صدقت الرؤيا, নিশ্চয় তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছো। কখন বলতেছে? যখন ছেলেকে যখন মিনার মধ্যে নিয়ে গেল, তখন যখন করতেছে, চাকু চালাচ্ছে, খবর নাই, ছেলে অবস্থার মধ্যে আছে। লাস্ট পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে দুম্বা এসে গেল, সেটা কোরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফিরে দেখলো, কি রে, রক্ত দেখতেছি। দেখলাম, দেখতে আমার ছেলে সেই অবস্থায় আছে, কিন্তু কোরবানি হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে পশু। 40 বছর বিচরণ হয়েছে জান্নাতের মধ্যে, জান্নাত থেকে রব্বুল আলামিন ওই দুম্বা প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। তো বলেছে, وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। আল্লাহ বলেন, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছো, এভাবে আমি كذلك نجزي المحسنين, আমি পুণ্যবানদের পুরস্কৃত আমি করে থাকি। সুবহানাল্লাহ। আমি করি, আমি মানে রব্বুল আলামিন। وفديناه بذبح عظيم, আমি তাকে মহান কোরবানি দ্বারা মুক্ত করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, وفديناه بذبح عظيم, আমি মহান কোরবানি, যেটা জান্নাত থেকে দুম্বা সেই মুহূর্তের মধ্যে প্রেরণ করে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে আল্লাহ বলতেছে, আমি ওই মহান কোরবানির মাধ্যমে ইসমাইলের পরিবর্তে আমি রব্বুল আলামিন জান্নাত থেকে দুম্বা দিয়ে সে কোরবানি পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। কোরবানির ইতিহাস, অনেক ইতিহাস, তারপর আমি সংক্ষেপ করেছি কেন? অন্তত পক্ষে ছোট বড় সকলে কিছুটা জানার জন্য। পেয়ারা হাজরিন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যাই।